महिलाएं कह रही है मोदी सरकार को जाना होगा। अरे भूखे मर रहे, हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल।
না খেয়ে মরছে সরকার, তুমি জবাব দাও।
आठ रुपए किलो प्याज बेचा है चार दिन से खेत में।
ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে। ধসে পড়েছে ভারতের কৃষি ও বাণিজ্য খাত। মোদি সরকারের ভুল কূটনীতির কারণে ক্ষোভে ফুঁসছে ব্যবসায়ী ও কৃষক সমাজ।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
বাংলাদেশি ক্রেতাদের অভাবে ভারতের ব্যবসা মুখ থুবড়ে পড়েছে, আর কৃষকদের পণ্য গুদামে পচে যাচ্ছে। ভারত এতদিন ধরে নিজেদের ক্ষমতা জাহির করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু বাস্তবে নিজেরাই বড় শিক্ষা পেয়ে গেছে।
আমাদের তিস্তার পানি দিস নাই, ফারাক্কার বাঁধের সমস্যার সমাধান করিস নাই, বাংলাদেশে পচা ডিম সাপ্লাই করিস, ওদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়বো।
বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে। পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশি পর্যটকদের অভাবে ভুগছে। কেনাকাটা, চিকিৎসা আর রপ্তানি সবখানেই ধস নেমেছে। ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসতো বাংলাদেশ থেকে। প্রতি বছর ষোলো বিলিয়ন বা ষোলোশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে। কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যমগুলোও বলছে, বাংলাদেশিদের ভিসা না দিয়ে মোদি সরকার নিজেদেরই ক্ষতি নিজেরাই ডেকে এনেছে। চিকিৎসা নিতে আসা রোগীদের অভাবে ভারতের হাসপাতালগুলো ফাঁকা, ডাক্তাররা বেকার বসে আছে। হাসপাতালের মালিকেরা পর্যন্ত বলছে, এভাবে চলতে থাকলে ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষিপণ্যের যে বিশাল চাহিদা ছিল, তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। পেঁয়াজ, চাল, ডাল সব ধরনের কৃষিপণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে। মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পাঞ্জাবের কৃষকেরা ক্ষতির কারণে রাস্তায় নেমে বিক্ষোভ করছে। কৃষকরা বলছেন, মোদি সরকারের ভুলের মাসুল আমাদের দিতে হচ্ছে। ফসল বেচতে না পারলে আমরা বাঁচব কিভাবে? এমন অবস্থায় আসন্ন নির্বাচনে মোদি সরকারের পতন প্রায় নিশ্চিত বলেই মনে করছে বিরোধী দলগুলো। বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে মোদি হটাও দেশ বাঁচাও আন্দোলন।
দিল্লির রাস্তায় মোদির বিরুদ্ধে পোস্টার ঝোলানো হয়েছে, যেখানে লেখা মোদি হটাও গণতন্ত্র বাঁচাও। ভারতের গণমাধ্যমগুলোও সরাসরি মোদি সরকারের সমালোচনা করছে। টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করে মোদি সরকার দেশের অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন, বাংলাদেশিরা না এলে আমাদের ব্যবসা চলবে না। মোদি সরকার যেভাবে সম্পর্ক নষ্ট করছে তাতে আমরা পথে বসতে বাধ্য হব। এখন প্রশ্ন হলো, মোদি সরকারের ভুলের খেসারত কি পুরো ভারতকে দিতে হবে? বিরোধী দলগুলো একজোট হয়ে বলছে, এই ফ্যাসিস্ট সরকারকে না হারালে দেশের ভবিষ্যৎ অন্ধকার।
না, তোমাদেরকে দেখাইয়া খাবো না, দেখাইয়া খাইলে তোমরা নজর দিবা। অভুক্ত মানুষ, গরিব।